মাম্মাম সকাল সকাল ড্রয়িং এর কাজে বসে গেছে। কত সুন্দর করে হাতে পায়ে লিখছে। মাম্মাম কি করছো তুমি? হাতের আঙুলে কালি দিচ্ছে। মাম্মামের কত সুন্দর হাতের কাজ, কত সুন্দর পায়ে লিখে হাতে লিখে, সুন্দর হয়েছে মাম্মাম, গুড গার্ল। ওরে বাবা, মাম্মাম পায়ের পাতায় কি লিখছে গো? ওরে বাবা, এ লিখেছে আবার পায়ের পাতায়। ও মাম্মাম, আমার হাতে একটু সুন্দর করে লিখে দাও তো, লিখে দাও। ওরে বাবালি, ওরে বাবালি, কি সুন্দর হয়েছে গো। মাম্মাম কত সুন্দর দেওয়ালে আঁকি বুকি করেছে, কত সুন্দর লাগছে দেখো। পুজোর আগে দেওয়ালটা সুন্দর করে রং করে দিচ্ছে। তোমাদের সবার কেমন লাগলো মাম্মামের ড্রয়িং? কমেন্ট করে সবাই জানাও দেখি।